সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয় SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি, যেখানে 2016 সালের নিয়োগের সমস্ত প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। আর সেই নির্দেশের পরে কিন্তু রাজ্যে একেবারে ঝড় উঠে যায়, শিক্ষা ব্যবস্থায় ডামাডোল পড়ে যায়, রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়ার অবস্থা হয়। তার মধ্যে সুপ্রিম কোর্ট যোগ্য শিক্ষকদের জন্য কিছুটা হলেও ছাড় দিয়েছিল। ডিসেম্বর পর্যন্ত তারা বিদ্যালয়ে যেতে পারবে, বেতনও পাবেন, কিন্তু ডিসেম্বরের মধ্যে তাদের পরীক্ষা দিয়ে যোগ্যতার প্রমাণ দিতে হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই নবম, দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং দুদিন আগেই শুক্রবারই একাদশ দ্বাদশ শ্রেণীর ফল প্রকাশ করেছে SSC। তবে ফল প্রকাশ করলেও কিন্তু চাকরি এই মুহূর্তে অথই জলে যোগ্যদের। ফল প্রকাশ করলেই আইনি গেরোয় ফের আটকে গেল SSC-র চাকরি হারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার কিন্তু ফাঁদে পড়েই গেলেন যোগ্যরা। ফল প্রকাশ হলেও আবারও নয়া মামলার গেরোয় আটকে যেতে চলেছে ফের যোগ্যদের চাকরি। দীর্ঘ টাল বাহানা, সেই 2022 সাল থেকে SSC চাকরি বাতিল মামলা এবং নিয়োগ দুর্নীতিকাণ্ড তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। সেই তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। নিয়োগে যে দুর্নীতি হয়েছে সেটা কিন্তু একেবারে হাড়ে হাড়ে প্রমাণ করে দিয়েছে সিবিআই এবং ইডি। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee থেকে শুরু করে একাধিক প্রভাবশালী নেতা, মন্ত্রী, শিক্ষা দপ্তরের কর্তারা সবাই গেছেন জেলে। এখনো পর্যন্ত প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে রয়েছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তার মধ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা মেন অপরাধী, মেন কালপিট, যারা এই দুর্নীতিকাণ্ডের সাথে যুক্ত, তাদের শাস্তি না হলেও যারা অসহায়, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের কিন্তু শাস্তির মুখে পড়তে হয়েছে। অর্থাৎ যারা কোনো অপরাধী করলো না, এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের ফল কিন্তু ভুগতে হলো তাদের। কিন্তু যারা চুরি করেছে, যারা চুরি করে চাকরি দিয়েছে, যারা দুর্নীতি করেছে, সেই সমস্ত দুর্নীতিবাজ প্রভাবশালীদের কোনো শাস্তি হলো না, এমনই কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে একাদশ দ্বাদশের রেজাল্ট প্রকাশ হতেই কিন্তু তোলপাড় বিপাকে আবারও হাজার হাজার SSC যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। একটাই প্রশ্ন, চাকরি হবে তো? এবার নয়া সংঘাত চাকরিহারাদের মধ্যে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বিতর্ক যেন কিছুতেই থামছে না। 10 নম্বর সংক্রান্ত একাধিক মামলার পর এবার নতুন একটি লড়াই শুরু হয়েছে, যা অনেককে অবাক করে দিয়েছে। 2016 সালের SLST পরীক্ষায় নিযুক্ত যে সমস্ত শিক্ষকরা সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন, এবার তাদের মধ্যে একটি নতুন আইনি লড়াই শুরু হয়েছে। এই মামলাটি মূলত শিক্ষকতার অভিজ্ঞতার জন্য বরাদ্দ 10 নম্বরকে কেন্দ্র করে। এই নতুন মামলাটি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে দায়ের করা হয়েছে এবং এর পরবর্তী শুনানি রয়েছে আগামী 10ই জানুয়ারি 2025-এ তালিকাভুক্ত হয়েছে। মামলাটি করেছেন বিশ্বজিৎ বিশ্বাস এবং আরো কয়েকজন, যারা নিজেরাও চাকরিহারা শিক্ষক। কিন্তু এই মামলার মূল বিষয়বস্তু কি? চাকরিহারাদের একাংশ, বিশেষ করে যারা পোস্ট গ্র্যাজুয়েট বা পিজি বা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক ছিলেন, তারা এই মামলাটি করেছেন। তাদের মূল আপত্তি হলো স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়ায় শিক্ষকতার জন্য যে 10 নম্বর দিয়েছে তার নিয়মাবলী। মামলাকারীদের দাবি, তাদের মতে একজন শিক্ষক যে স্তরে, অর্থাৎ নবম, দশম বা একাদশ দ্বাদশ, এবং যে বিষয়ে শিক্ষকতা করছেন শুধুমাত্র সেই স্তরে আবেদন করলেই তারা অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাবেন। অর্থাৎ চাকরিহারা শিক্ষক হলেই যে প্রত্যেকে 10 নম্বর পাবেন সেটা নয়, যারা যে স্তরে চাকরি করছেন তারা সেই স্তরেই 10 নম্বর পাবেন। অর্থাৎ কেউ যদি নবম দশমে শিক্ষকতা করত, যাদের চাকরি বাতিল হয়েছে, তারা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকতার নিয়োগ পরীক্ষায় পাশ করে তারা যদি ইন্টারভিউ দেন, তখন তাদের ওই 10 নম্বরটা দেওয়া চলবে না। তারা যদি নবম দশমে পাশ করে তবেই তাদের 10 নম্বর দিতে হবে। এবং একাদশ দ্বাদশে যারা পড়াচ্ছিলেন, শিক্ষকতা করছিলেন, নিযুক্ত ছিলেন, তারা যদি একাদশ দ্বাদশে পাশ করেন তাদের 10 নম্বর দিতে হবে। এমনই কিন্তু দাবি। এবার কিন্তু চাকরিহারা শিক্ষকরাই দুটি শ্রেণীতে ভাগ হয়ে গেল, নিজেদের মধ্যেই কিন্তু লড়াই শুরু করে দিলেন এবার একেবারে বিস্ফোরক দাবিতে। এই আপত্তির মূল কারণ বর্তমানে নিয়ম, একজন একাদশ দ্বাদশের শিক্ষকও যদি নবম দশমের পদের জন্য আবেদন করেন তিনিও অভিজ্ঞতার জন্য 10 নম্বর পাচ্ছেন। মামলাকারীদের মতে এটা সম্পূর্ণ বেআইনি এবং অযৌক্তিক। তাদের যুক্তি, একাদশ দ্বাদশ স্তরে পড়ানোর অভিজ্ঞতা নবম দশম স্তরের পদের জন্য গণ্য হওয়া উচিত নয়। মামলাকারীরা তাদের আবেদনের সমর্থনে বেশ কিছু যুক্তি তুলে ধরেছেন। তারা সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে হাতিয়ার করেছেন যেখানে বলা হয়েছিল যে চাকরিহারাদের সর্বোচ্চ সম্ভাব্য সুবিধা দিতে হবে। তাদের মতে অভিজ্ঞতার নম্বর দেওয়ার ক্ষেত্রে এই বিশৃঙ্খলা সেই নির্দেশের পরিপন্থী। এছাড়াও তারা ভারতীয় সংবিধানের আর্টিকেল 14, 16 এবং 21 লঙ্ঘনের অভিযোগ তুলেছেন রাজ্যের বিরুদ্ধে। তাদের মতে এই নিয়ম প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিস বা স্বাভাবিক বিচার নীতির পরিপন্থী, কারণ এটি যোগ্য প্রার্থীদের মধ্যে সুযোগের সমতা নষ্ট করছে।
বিশ্বজিৎ বিশ্বাস, যিনি এই মামলার অন্যতম আবেদনকারী, তিনি ইতিহাসের একজন পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষক ছিলেন। তার এবং অন্যান্য আবেদনকারীদের মূল বক্তব্য হল, অভিজ্ঞতার নম্বর শুধুমাত্র নির্দিষ্ট বিষয় এবং নির্দিষ্ট স্তরের ক্ষেত্রেই প্রযোজ্য হওয়া উচিত। এই মামলাটি 10 নম্বর সংক্রান্ত বিতর্ককে আরো জটিল করে তুলেছে, যেখানে একদিকে ফ্রেশাররা এই 10 নম্বর বাতিলের দাবি জানাচ্ছেন, অন্যদিকে চাকরিহারারাই এখন নিজেদের মধ্যে এই 10 নম্বর পাওয়ার যোগ্যতা নিয়ে লড়াইয়ে নেমে পড়েছেন। আগামী 10ই জানুয়ারি বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে এই মামলার শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু এমন সময় শুনানির জন্য রাখা হয়েছে 10ই জানুয়ারি, যেখানে জানুয়ারি মাসের আগে অর্থাৎ ডিসেম্বরের মধ্যেই কিন্তু যোগ্য চাকরিহারাদের যোগ্যতার প্রমাণ দিয়ে তাদের চাকরি পেতে হবে, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে ডিসেম্বরের মধ্যে। কিন্তু হাইকোর্টে মামলার তারিখ হচ্ছে, শুনানির তারিখ হচ্ছে 10ই জানুয়ারি। তাই বিপদে কিন্তু পড়তে চলেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, নিজেদের জালে কিন্তু নিজেরাই জড়িয়ে যেতে চলেছেন। এবং এই যে অচল অবস্থা, এই যে বেনিয়ম অনিয়ম, এটার জন্য দায়ী করছে রাজ্য সরকারকে, SSC কে। কোনো নিয়ম নীতির ধার না ধেরে রীতিমতো বেআইনিভাবে সংবিধানের আর্টিকেল 14, 16 এবং 21 লঙ্ঘন করে এই বেআইনি কাজ করেছেন, যেটা সম্পূর্ণ নিয়ম বিরুদ্ধ, বেআইনি। সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদের এই অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া যাবে না। যারা নবম দশম পড়াতেন তাদের নবম দশমের জন্যই 10 নম্বর দিতে হবে এবং যারা একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকা ছিলেন তাদের একাদশ দ্বাদশের জন্যই ওই 10 নম্বর দিতে হবে, এমনই কিন্তু দাবি উঠে গেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা। অর্থাৎ যোগ্য চাকরিহারা শিক্ষকদের এই 10 নম্বর বাতিলের দাবিতে চাকরি প্রার্থীরা মামলা দায়ের করেছেন এবং সেই চাকরি প্রার্থীদের মামলা যখন উঠতে চলেছে আগামী 12 তারিখে, 12ই নভেম্বর কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, সেদিন এই মামলায় স্থির হয়ে যাবে এই 10 নম্বর যোগ্য শিক্ষকরা পাবেন কি পাবেন না। সেখানে উল্টে মামলা করেছেন যোগ্য শিক্ষকরাই নিজেদের বিরুদ্ধেই মামলা, দু দলে ভাগ হয়ে গেছেন যোগ্য শিক্ষকরা, নবম দশম এবং একাদশ দ্বাদশ। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়, এই মামলার মেরিট কতটা, কি বলবেন বন্ধুরা? যে দাবিতে যোগ্য শিক্ষকরা মামলা দায়ের করলেন তাতে কি বিপদে পড়বেন নিজেরাই? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে এই মামলায়, বিচারপতি অমৃতা সিনহা ঠিক কি নির্দেশ দেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।